আমার অনেক আত্মীয় আমার সামনে মারা গেছে, আমার ভাসুর, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, এরকম অনেকেই হয়েছে আমার সামনে মারা গেছে। আমি মৃতদেহের সামনে একা বসে আছি, হঠাৎ দেখি, মানে এমন হয়েছে যে মৃতদেহের সামনে বসমা একা বসে আছে আর সেই মুহূর্তে কেউ নেই। হঠাৎ দেখেন ঠাকুর এলেন। ঠাকুর আসার সাথে সাথে সেই মৃতদেহটি উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে ঠাকুর তাকে হাতে হাত বাড়িয়ে দিলেন, সে চলে গেল। এটা দেখেছেন বসমা। তো এই ঘটনা কিন্তু একবার নয়, অনেকবার তিনি দেখেছেন। তো তখন জিজ্ঞাসা করা হচ্ছে বসমাকে যে আপনি এ নিয়ে ঠাকুরকে কি কিছু বলেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন এই এই ব্যাপারে? তখন ঠাকুর বসমা বলেছে, হ্যাঁ করেছিলাম তো। না কি করেছিলেন? বলেছিলাম যে আচ্ছা, এই যে আমার আত্মীয় স্বজনরা চলে গেল, এরা কোথায় গেল? দেখুন, বসমা কিন্তু বলেননি ঠাকুরকে যে তুমি নিয়ে গেছো। কি জিজ্ঞাসা, প্রশ্নটা কি করছেন? যে এই যে আমার আত্মীয় স্বজনরা বিভিন্ন সময় চলে গেল, কোথায় গেল? ঠাকুর উত্তর দিচ্ছেন না। তাহলে তোর কি, দেখলি তোকে নিয়ে গেল। এটাতে কি প্রমাণ হয় বলুন তো? কি প্রমাণ হয়? প্রমাণ হয় এই যে ওই মা বসমা যা দেখেছে তা ঠিক, তাই নাকি? কি বলছেন? দেখলি তোকে নিয়ে গেল, অর্থাৎ ওটাই চাইছিলেন বসমা। বসমা জানতে চাইছিলেন যে আমার দেখাটা ঠিক ছিল কিনা, মুহূর্তের কল্পনা ছিল কিনা, সাময়িক উন্মাদনার বশে দেখেছি কিনা, না সেটাই ঠিক। তো যাই হোক, দেখলি তোকে নিয়ে গেল। তখন বসমা বলছেন, তো আমাকে সেখানে নিয়ে চলো। ঠাকুর বলছেন, তোর এখনো সময় হয়নি, তুই অনেক দিন বসে বসে খাবি আর আমার নিন্দা করবি, তারপরে যাবি। তো যাই হোক, তখন মা বলছেন, মানে বসমা বলছেন, তো আমাকে ওখানে নিয়ে যাবে তো, তখন তোমাকে আমি, তুমি আমার সঙ্গে থাকবে তো? কারণ এ জন্মে তো তোমাকে নিয়ে আমি অনেক উপভোগ করলাম, তো মৃত্যুর পরে তুমি আমার সাথে থাকবে তো? প্রশ্ন, এ প্রশ্ন কিন্তু আমাদেরও। তখন ঠাকুর বলেছিলেন, কি আশ্চর্য কথা বলেছিলেন, এটা আপনাদের শুনে রাখা দরকার। বসমার প্রশ্নটা কি? যে এ জন্মে যতদিন প্রাণ আছে ততদিন তো তোমাকে উপভোগ করলাম, তোমাকে পেলাম এত কাছে থেকে, আনন্দ উপভোগ করেছি, কিন্তু মৃত্যুর পরে তখন তোমাকে পাবো তো?
তার উত্তরে ঠাকুর বলছিলেন, তোরে চিনতে পারি তবে তো। কি উত্তর? তোরে চিনতে পারি তবে তো। বসমা তখন বলছেন, কি বল কি বলছেন কি কি বলছো তুমি ঠাকুর? তোমাকে আমি জন্মাতে দেখলাম, তোমাকে এত কষ্ট করে মানুষ করলাম, এতদিন তোমার সঙ্গে আছি, তুমি বলছো আমাকে চিনতে পারি তবে তো, তুমি আমাকে চিনতে পারবে না? ঠাকুর বললেন, খুব নাম করিস, ওই চিহ্ন ধরে তোরে চিনব। খুব নাম করিস, ওই চিহ্ন ধরে তোরে চিনব। এই বার্তা শুধু বসমার উদ্দেশ্যে নয়, এই বার্তা আমাদের প্রত্যেকটি সৎসঙ্গের উদ্দেশ্যে। কেন বলছি? তিনি আমাকে যতই ভালোবাসুন, মনে রাখবেন মৃত্যুর সময় কিন্তু ভয়ঙ্কর সময়। আপনি যদি তার সঙ্গে সংযুক্ত থাকতে পারেন তখন তিনি আসেন। আসেন যে তার একটা প্রমাণ শুনুন, আপনারা আলোচনা প্রসঙ্গে দেখতে পাবেন, লিখিত একবারে ডকুমেন্টেড। সেটা কি? একবার ঋত্বিক অধিবেশন চলছে, তখন ঠাকুর বেঁচে এবং নৈহাটি থেকে, এই যে এখনকার নৈহাটি, নৈহাটি থেকে বেশ কিছু মানুষ ঋত্বিক ভক্ত তারা এসেছে। তার মধ্যে একটি ছেলে, কিশোর ছেলে, সেও এসেছে। সেই কিশোর ছেলেটি মাথাটা ন্যাড়া, ঠাকুরের দৃষ্টি কিন্তু সর্বত্র। এত লোকের মাঝেও সেই কিশোর ছেলেটির প্রতি তার দৃষ্টি এসেছে। তখন তাকে ডেকে বলছেন ঠাকুর, হ্যাঁ রে, তোর মাথা ন্যাড়া কেন? সেই কিশোরটি জবাব দিচ্ছে, আগে কিছুদিন আগে আমার বাবা মারা গেছেন। ঠাকুর বলছেন, তোর বাবা মারা গেল কি করে? বললেন, আগে জ্বর জ্বর ঠান্ডা কাশি হয়েছিল, তাইতেই মারা গেলেন। ঠাকুর বলছেন, মাত্র জ্বর কাশি সর্দিতেই মারা গেল, ভালো করে চিকিৎসা করাতে পারিস নি বুঝি? বলছেন, আগে না, চিকিৎসা তো করিয়েছিলাম, তবে তা সত্ত্বেও বাঁচানো গেল না। তো মৃত্যুর সময় তো আপনি ছিলেন। তখন ঠাকুর বলছেন, ডাকাত কয় কি, খুলে কর। এই কথাটা আমি বললাম, কিন্তু তার আগের কথাটা দেখুন, ঠাকুর কি বলছেন, জ্বর সর্দি ভালো করে চিকিৎসা করাতে পারিস নি বুঝি। অর্থাৎ ঠাকুর কিন্তু এই জাগতিক চেষ্টাকে কখনো অস্বীকার করেন না, এটা মনে রাখবেন। একটি মা তার সন্তান তার এসেছেন ঠাকুরের কাছে, বলছেন, ঠাকুর আমার বউ মানে ছেলের বউ তার বারবার সন্তান হয় মারা যায়, আপনি একটু আশীর্বাদ করুন যেন এবার থেকে না মারা যায়। ঠাকুর বলছেন, কি হয়েছে তোর ছেলের বউয়ের? বলছে, আমার ছেলের বউয়ের মানে গর্ভ হয় কিন্তু মারা যায়।
আপনি আশীর্বাদ করুন। ঠাকুর বলছেন ওই প্যারিকে দেখা। প্যারি মানে আপনারা জানেন, ওই আশ্রমে একজন ডাক্তার ছিলেন, ঠাকুরের শিষ্য এবং ডাক্তার, প্যারিকে দেখা। ওই মাটি বলছেন না না, ওটা ডাক্তারের ডাক্তারের দেখা দেখাতে হবে না, আপনি আশীর্বাদ করে দিলেই হবে। ঠাকুর বলছেন দেখ, আমি টুকটাক কিছু জানি না, আমার দুর্ভাগ্য যে তোরা এইসব বুজরুকিতে বিশ্বাস করিস। এই দূরাভাস যতদূর যাচ্ছে আমি ততদূর সবাইকে জানিয়ে দিতে চাই যে ঠাকুর অনুকূল চন্দ্র তথাকথিত আধ্যাত্মিক পুরুষ নন। তিনি কিন্তু কখনোই নিজেকে এইসব অলৌকিকতার মধ্যে আবদ্ধ রাখেননি, তিনি বাস্তবতার সঙ্গে নিজেকে আবদ্ধ রেখেছেন। তাই তিনি বলছেন আমি এসব টুকটাক টুকটাক কিছু জানি না, আর তোরা যে এইসব বুজরুকিতে বিশ্বাস করিস এটা আমারই দুর্ভাগ্য। যা করলে যা হয় তাই করতে হয়। তারপরে তিনি বললেন যাই নারীর নীতি এগুলো পড়িস, এগুলো ভালো করে পড়িস, তোর বউ পড়তে পারে? বলে হ্যাঁ, পড়িস এবং অন্যকে শোনাস। যাই হোক, সেটা পরের কথা। যেটা বলতে চাইছি যে ঠাকুর কিন্তু বাস্তব বাস্তবতায় বিশ্বাসী। যাই হোক, এক্ষেত্রে যখন ছেলেটি বলছে ঠাকুর চিকিৎসা তো করিয়েছিলাম কিন্তু বাঁচাতে পারলাম না, কিন্তু ঠাকুর বলছেন কিন্তু কি, যে মৃত্যুর সময় তো আপনি এসেছিলেন। ওই তখন ঠাকুর বলছেন ডাকাত কয় কি খুলে ক। তখন ছেলেটি বলছে দেখুন, যখন একটুখানি বাড়াবাড়ি হলো তখন বাবা বলল দেখ খোকা, আমার ডাক এসেছে, তুই এক কাজ কর, তুই কান্নাকাটি করিস না, এখানকার সৎসঙ্গীদের ডাক আর ওদেরকে নাম করতে বল, আর ঠাকুরের ছবিটা আমার এমন জায়গায় রাখ, আমার বুকে রাখ, যাতে আমি ঠাকুরের ছবি দেখতে পাই, ঠাকুরের নাম করে ঠাকুরের ছবিকে স্মরণ করে যেন আমি যেতে পারি। আর তোর মাকে কান্নাকাটি করতে নিষেধ করবি। আর শোন, তোকে আমি তেমন কিছুই দিয়ে যেতে পারলাম না, তবে ঠাকুরের এই যজন যাজন ইষ্টভৃতি এইটাকে করে যাস, এর চেয়ে বড় সম্পদ আর কিছু হয় না। এটা বললেন, বলেছিলেন ওই বাবা। এবং বেশ কিছু আমি আমি ডেকে আনলাম সৎসঙ্গীদের, পাড়ার যারা ছিল তারা নাম করতে শুরু করলো। তখন বাবার কিছুই হয়নি সেই অর্থে বলছেন। কিছুক্ষণ পরে হঠাৎ বাবা চিৎকার করে বলতে আরম্ভ করলেন, ওই দেখ, তোরা দেখতে পাচ্ছিস না ঠাকুর এসেছেন সোনার রথে, আমাকে নিয়ে যেতে এসেছেন, তোরা দেখতে পাচ্ছিস না, এই আমি গেলাম বলে তিনি এই কথা বলে থেমে গেলেন এবং নাভিশ্বাস উঠল। কিছুক্ষণের মধ্যেই তিনি মারা গেলেন।
ঠাকুর উত্তর দিলেন, দেখ তোর বাবা পুণ্যাত্মা ছিল, যারা পুণ্যাত্মা হয় তারা মৃত্যুকালে ইষ্টের দেখা পায়। এটা ঠাকুরের নিজের কথা। আর একটা কথা বললেন যে যাক সেটা পরের কথা, শুধু এই কথা, অর্থাৎ ঠাকুরের নিজের স্বীকৃতি যে মৃত্যুকালে তিনি আসেন, এটা মনে রাখবেন। কারণ এই প্রসঙ্গে একটা গানের কথা মনে পড়ে গেল। গানটা হচ্ছে এই গান মানে কি, আমাদের আপনারা জানেন হেমকবি বলে একজন ছিলেন ঠাকুরের শিষ্য। তিনি অত্যন্ত নাম মানে অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত খ্যাতনামা কবি ছিলেন। সেই কবি ঠাকুরের তিনি মদ্যপান মদ্যপান করতেন, ঠাকুর তাকে মদ খাওয়া ছাড়িয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে তিনি মানে একেবারে ঠাকুর অনুগত শিষ্যে পরিণত হয়েছিলেন। তো তিনি গান লিখতেন। তো একদিন ওই পাবনাতে পদ্মার চরে মানে রাত্রিবেলায় ব্রজেন চ্যাটার্জিদার সাথে উনি বলছেন একটা গান এসেছে, চলুন ওখানে গাই, মানে পদ্মার চরে। সেই গানটা তিনি এরকম গাইছেন যে অনেকটা এরকম কথা, মানে কথাগুলি এরকম দুজনে গাইছেন আর কি। যবে এ আবাস ছাড়ি বাহিরিব আমি, মানে মানে মৃত্যু গহীন রাতে তুমি কি রহিবে সাথে, তুমি কি তখন বাহু পসারিয়া লইবে আমারে বক্ষে তুলিয়া, ফুটাইবে হাসি আখির কিরণে। এই কথা বলছেন। অর্থাৎ কি বলছেন, বক্তব্যটা কি, যে যবে মানে যখন এ আবাস ছাড়ি, এ আবাস মানে এই শরীরটাকে আমি বলছি আবাস, যখন এ আবাস ছাড়ি বাহিরিব আমি মৃত্যু গহীন রাতে, তুমি কি রহিবে সাথে, তুমি কি তখন বাহু প্রসারিয়া লইবে আমারে বক্ষে তুলিয়া, ফুটাইবে হাসি আখির কিরণে। এই কথা বলছে। তখন তুমি আমাকে কি তুমি, কারণ কি তখন চরম বেদনার সময়, তখন কষ্টের সময় বলছেন। আর যখন বলছেন তখন রাত্রি দ্বীপ্রহর, আর ঠিক সেই সময়ে দেখেন ঠাকুর ওই দুজনের পিঠে হাত দিয়ে বলছেন, হেমদা আপনার গানটাকে একটু কারেকশন করতে হবে নি, গানটাকে কারেকশন করতে কি করতে হবে লিখুন, যে কি বলছেন, যবে এ আবাস ছাড়ি বাহিরিব আমি মৃত্যু গহীন রাতে, তুমি যে রহিবে সাথে, তুমি যে তখন বাহু প্রসারিয়া লইবে আমারে বক্ষে তুলিয়া, ফুটাইবে হাসি আঁকি বিকিরণে। এই কথা বলছেন। তার মানে কি, প্রশ্নটা কিরকম বোঝার চেষ্টা করুন। মানে হেমদা যখন লিখছেন, কি লিখছেন, যবে এ আবাস ছাড়ি বাহিরিব আমি মৃত্যু গহীন রাতে, তুমি কি রহিবে সাথে। এর অর্থটা কি, তুমি কি থাকবে তো, মানে মৃত্যুর পরে মৃত্যুর সময়তে তুমি আমার সাথে থাকবে তো? আচ্ছা, এই প্রশ্নের মধ্যে কি একটা, মানে এই কথার মধ্যে কি একটা প্রশ্ন এসে যায় না? প্রশ্নটা কি? হ্যাঁ, না না, প্রশ্নটা কি? কোথাও একটা সন্দেহ, কোথাও একটা অবিশ্বাস যে তুমি থাকবে তো, মানে কথা দাও তুমি থাকবে কিনা, তাই না? মানে শিষ্যের কিন্তু এরকম হওয়া উচিত নয়, এরকম হওয়া উচিত নয়। তার কারণ, তার মানে কি, কোথাও আমি তাকে সন্দেহ করছি যে তুমি থাকবে কিনা। সেই জন্য বলছেন, কি বলছেন? যবে এ আবাস চারি বাহিরিব আমি মৃত্যু গহীন রাতে, তুমি কি রহিবে সাথে, তুমি কি রহিবে সাথে, তুমি আমার সাথে থাকবে তো? এটা প্রশ্ন করেছে। ঠাকুর কি বলছেন? গানটা কারেকশন করতে হবে নি, কি করতে হবে? মানে লিখুন, মানে যবে এ আবাস ছাড়ি বাহিরিব আমি মৃত্যু গহীন রাতে, তুমি যে রহিবে সাথে, মানে উইথ কনফিডেন্স বলুন, নির্ভরতার সাথে বলুন, নির্ভরতার সাথে বলুন, তুমি যে রহিবে সাথে। মানে এটা নয় যে তুমি থাকবে না, তুমি যে তখন বাহির, মানে বলছেন বাহু প্রসারিয়া লইবে আমারে বক্ষে তুলিয়া, ফুটাইবে হাসি আখিরি কিরণে, এই যে বলছেন। তাহলে এই প্রশ্নটা এসেছে। যেমন আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক গানের কথা কিন্তু ভুল থাকে। যেমন আজকেই একটি বাচ্চা ছেলে গান গাইছিল, আমি শুনছিলাম, কি বলছেন? ভগবান তুমি সবাইকে ভালো রাখো, বলছিল না এটা গানে? প্রথম কথাটা কি বলছেন? ভগবান তুমি সবাইকে ভালো রাখো। যেন বক্তব্যটা এই, ভগবানকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, ভগবানকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, ভগবান তুমি কিন্তু সকলকে সবাইকে ভালোবাসো, এটা খেয়াল রেখো, কিন্তু ভুলে যেও না তুমি কিন্তু। তাহলে ভগবানকে যদি স্মরণ করিয়ে দিতে হয়, মনে করিয়ে দিতে হয় যে সকলকে ভালোবাসো, তাহলে তিনি ভগবান হতে পারেন না। পারেন কি? ভগবান সবাইকে ভালো করেই আছেন। এটা একটু ভালো চমৎকার উদাহরণ হচ্ছে এই যে একজন দাদা ঠাকুরের কাছে এসেছেন, এসে বলছেন ঠাকুর, মানে শেষে কথাবার্তা শেষে বলছেন, ঠাকুর আমার উপর একটু কৃপা রাখবেন, আমার উপর একটু কৃপা রাখবেন, এটা বলছেন। এটা সাধারণভাবে মনে হয় এই কথাটা কিছু ভিত্তিহীন তো নয়, ভুল কথা তো কিছু বলছেন না, কারণ আমার মতো লোক গেলেও আমি তাই বলবো। আমরা কি বলবো? ঠাকুর আমার উপর একটু দয়া কর, দয়া রাখবেন, এটা তো খারাপ কথা কিছু নয়। তো তিনি বলছেন আমার উপর একটু কৃপা রাখবেন ঠাকুর। তা ঠাকুর উত্তর দিচ্ছেন, মানে ঠাকুর তখন ঘাটটা কাজ করছেন, ঘাট কাজ করছেন মানে হ্যাঁ বলছেন, কিন্তু এটা হচ্ছে না। ওই দাদাটি চাইছেন ঠাকুর নিজ মুখে বলুন, হ্যাঁ রে তোর প্রতি আমার কৃপা থাকবে। বুঝতে পারছেন কথাটা? তখন ওই দাদা যখন তৃতীয়বার এই কথাটি বলেছে, কি বলেছে? ঠাকুর আমার উপর একটু কৃপা রাখবেন। ঠাকুর তখন বললেন, দেখো তাকে কৃপা করার কথাটা স্মরণ করিয়ে দিতে হয় না, তুমি দয়া করে তার প্রতি একটু কৃপা করো। এর মানেটা কি? কথাটা মানে বুঝলেন?
মানে ঈশ্বরকে কখনো মনে করিয়ে দিতে হয় না আপনার প্রতি কৃপা করতে, আমাদের উচিত তার প্রতি কৃপা করা। কি কৃপা করা বলুন? কি কৃপা করা? তাকে স্মরণ করা। আমি আমাকে তো তার সঙ্গে টাচ টাচে থাকতে হবে, অ্যাটাচ থাকতে হবে, তাকে স্মরণ করাটাই হচ্ছে মেন কথা। কিরকম ছোট্ট উদাহরণ দিলেই বুঝতে পারবেন, মজার কথা। কালীষষ্ঠীমা বলে একজন ছিলেন। সেই কালীষষ্ঠীমা ঠাকুরের একজন শিষ্য এবং তিনি হিমায়তপুরেও ছিলেন, পরবর্তী ক্ষেত্রে দেওঘরেও এসেছিলেন। তিনি একজন বৈশ্যের বিধবা, অনেকগুলি সন্তান, কিন্তু মাঝে মাঝেই তিনি ঠাকুরের কাছে আসতেন এবং কথা শুনতেন। ঠাকুরের সঙ্গে কালীষষ্ঠী মায়ের একটা রঙ্গরসিকতার সম্পর্ক ছিল, মানে মজা করতেন ঠাকুর। তা আমি ছোট্ট ব্যাপারটা বলছি এবং আপনাদের কাছে কিছু প্রশ্নও আশা করছি, উত্তরও আশা করছি। কথাটা ভালো করে শুনবেন, তারপরে উত্তর দেবেন। ঠাকুর বসে আছেন ভক্ত সমাবৃত হয়ে। তা কালীষষ্ঠী মা আসছেন, অনেকটা দূর থেকে আসছেন, একেবারে কাছে নয়, অনেকটা দূর থেকে, কিন্তু ঠাকুর দেখতে পেয়েছেন। দেখে চিৎকার করে বলছেন, এই দেখো কালীষষ্ঠী এসে গেছে। সরি, মানে কথাটা এরকম বলছেন যে এই দেখো পয়মন্তর মানুষ এসে গেছে, দেখলেই পরাণটা ঠান্ডা হইয়া যায়। কি বলছেন? এই দেখো পয়মন্তর মানুষ এসে গেছে, দেখলেই পরাণটা ঠান্ডা হইয়া যায়। শুনেছেন তো কথাটা? এবার কথাটা কিন্তু কালীষষ্ঠী মা শুনতে পেয়েছেন, দূর থেকে হলেও, কারণ ঠাকুর চিৎকার করে কথা বলতে ভালোবাসতেন। তা কালীষষ্ঠী মা শুনতে পেয়েছেন। কালীষষ্ঠী মা উত্তর করছেন, যারে দেখলি সবার পরাণ ঠান্ডা হয় তার কাছেই তো মানুষ আসে, আমিও তো আপনার কাছে এসেছি আমার পরাণ ঠান্ডা করার জন্যই, সংসারের যা জ্বালা ঠাকুর। ভালো করে শুনবেন কিন্তু, আমি কিছু প্রশ্ন করবো আপনাদেরকে। তখন ঠাকুর বলছেন, আমি তো কালীষষ্ঠী কালীষষ্ঠী করে সারা দিনমান হাপিত্যেশ করে বসে থাকি, কালীষষ্ঠীর কি আর এত সময় আছে যে সে আমার কাছে এসে বসে, তার কত কাজ। কালীষষ্ঠী মা বলছেন, না ঠাকুর, এত মানুষ এত চেষ্টা করি সবার মন পেতে, কিন্তু কিছুতেই সবার মন পাই না। ঠাকুর বলছেন, একজন, হ্যাঁ কালীষষ্ঠী মা কথাটা এরকম বলছেন, সবাইকে এত খুশি করার চেষ্টা করি ঠাকুর, কিন্তু কিছুতেই খুশি করতে পারি না। ঠাকুর বলছেন, একজনকে খুশি করতে না পারলি কি জনে জনে খুশি করা যায় কালীষষ্ঠী? কি বলছেন? একজনকে খুশি করতে না পারলি কি জনে জনে খুশি করা যায় কালীষষ্ঠী?
তখন ঠাকুর কালীষষ্ঠী মা বলছেন, ঠাকুর আপনার কাছে শুনেছিও কত, কিন্তু আমরা যে সংসারী জীব ঠাকুর, সংসারের মায়া কিছুতেই যেতে চাই না। ঠাকুর বলছেন, কালীষষ্ঠী তোরে আমি সংসারের মায়া ত্যাগ করতে কই না, সংসার কর, কিন্তু খুঁটি ধরে খুঁটি ধরে চল, না হলে কোথায় যে ছিটকে যাবি তার ইয়ত্তা নেই। এই হচ্ছে কথা। এবং মনে হতে পারে সাধারণভাবে এটা একটু সাধারণ মানে কথা, কিন্তু তাই কি এর মধ্যে গভীর আধ্যাত্মিক তত্ত্ব লুকিয়ে আছে। আপনারা একটু ভেবে দেখুন। কারণ দেখুন, শুধু আধ্যাত্মিক নয়, জাগতিক একই সঙ্গে। কেন কথাটা কি বলছেন? দূর থেকে ঠাকুর মানে কালীষষ্ঠী মা আসাতে কি বলছেন? এই দেখো, পয়মন্তর মানুষ এসে গেছে, দেখলি পরাণটা ঠান্ডা হইয়া যায়। আচ্ছা, কালীষষ্ঠী মা আর ঠাকুর কি সমগোত্রের? আদৌ না। কোথায় কালীষষ্ঠী মা একটা গ্রামের অর্ধশিক্ষিত একটি মহিলা, একটি মা, আর কোথায় ঠাকুর? কিন্তু সেই ঠাকুর কালীষষ্ঠী মাকে বলছেন পয়মন্তর মানুষ এসে গেছে, দেখলেই পরাণটা ঠান্ডা হইয়া যায়। এই কথা বলার কি কোনো প্রয়োজন ছিল? আপনারা বলুন, হ্যাঁ না না? এই কথা বলার মাধ্যমে ঠাকুর কি বার্তা দিচ্ছেন? কি বার্তা দিচ্ছেন ঠাকুর? এটা কি স্রেফ একটা কথার কথা নাকি কোনো বার্তা আছে? এর মধ্যে কোনো বার্তা লুকিয়ে আছে? কি মনে হয়? একটা বার্তা লুকিয়ে আছে। বার্তাটা এই যে আপনার বাড়িতে যেই আসুক অতিথি হিসাবে, আমাদের শাস্ত্রে আছে অতিথি দেব ভব, অতিথি দেবের সমান, যেই আসুক তাকে একটা সাড়ম্বর, একটা উষ্ণ অভ্যর্থনা দিতে হয়, উষ্ণ অভ্যর্থনা দিতে হয়। হোক কালীষষ্ঠী মা অত্যন্ত সাধারণ একজন অর্ধশিক্ষিত গ্রামীণ মহিলা, তা হোক, কিন্তু ঠাকুর তাকে সম্মান দিচ্ছেন। এটার বার্তা দিচ্ছেন এই, তোমার বাড়িতে যেই আসুক তাকে যেন তুমি একটা উষ্ণ অভ্যর্থনা দিও, তাকে অবহেলা করো না। এই যে বার্তা। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় কথা আমার, বা প্রশ্ন বলতে পারেন, ঠাকুর এ কালীষষ্ঠী মা যে বলছেন যে যারে দেখলি সবার পরাণ ঠান্ডা হয়, তার কাছেই তো মানুষ আসে, আমিও তো এসেছি ঠাকুর পরাণ ঠান্ডা করার জন্যই, সংসারের যে জ্বালা ঠাকুর। আচ্ছা, এই এই উত্তরে কালীষষ্ঠী মার বুদ্ধিমত্তা বা প্রজ্ঞা সম্পর্কে আপনাদের কি ধারণা?
অর্থাৎ কালী ষষ্ঠী মা উত্তরটা ঠিক দিয়েছে না ভুল দিয়েছে? সঠিক উত্তর দিয়েছে, অত্যন্ত সঠিক কথা বলেছে। এর থেকে প্রমাণ হয় যে কালী ষষ্ঠী মা অর্ধ শিক্ষিত হতে পারেন, কিন্তু সত্যিকারের শিক্ষিত কিন্তু কালী ষষ্ঠী মা। কারণ ঠাকুর বলেছেন না যে বেশিরভাগ শিক্ষা হচ্ছে লিটারেশন, এডুকেশন নয়। আমি কলেজের একজন অধ্যাপক, আমি দায়িত্ব নিয়ে বলছি, যা কিছু শিখেছি তার বেশিরভাগটাই লিটারেশন, এডুকেশন নয়। রামকৃষ্ণদেবের কথা মনে পড়ছে। রামকৃষ্ণদেবের কাছে এসেছেন প্রথমে শ্রীম, যিনি রামকৃষ্ণ কথামৃত লিখেছেন, সেই শ্রীম যখন এসেছেন, নতুন এসেছেন, তা রামকৃষ্ণদেব বলছেন তোমার পরিবার আছে? পরিবার মানে বোঝেন তো? পরিবার মানে মানে স্ত্রী, এখনকার লোকেরা তো বোঝে না সেভাবে। তার মানে মানে তোমার স্ত্রী আছে কিনা জিজ্ঞাসা করছেন শ্রীম। তা শ্রীম উত্তর দিচ্ছেন আজ্ঞে হ্যাঁ, এটা কথার মধ্যে লেখা আছে, দেখবেন আপনারা। বলছেন আজ্ঞে হ্যাঁ আছে। তখন রামকৃষ্ণদেব জিজ্ঞাসা করছেন, তো তোমার স্ত্রী কি বিদ্যাস্ত্রী না অবিদ্যা স্ত্রী? কি বলছেন? তোমার স্ত্রী কি বিদ্যাস্ত্রী না অবিদ্যা স্ত্রী? শ্রীম তো মুশকিলে পড়ে গেছে, ভাবছেন রামকৃষ্ণদেব বোধহয় জানতে চাইছেন যে আমার স্ত্রী পড়াশোনা জানে না পড়াশোনা জানে না। বিদ্যাস্ত্রী, বিদ্যাস্ত্রী মানে বিদ্যা বিদ্যাবতী নাকি অবিদ্যাস্ত্রী মানে বিদ্যাহীন, এটাই বোধহয় জানতে চাইছেন। বিদ্যা বলতে আমরা যা বুঝি, পড়াশোনায় উন্নত, মানে আমাকে যেমন আপনারা বোঝেন প্রফেসর, পড়াশোনা জানি এরকম। তাই নানান দিক চিন্তা ভাবনা করে শ্রীম অত্যন্ত চালাকের সাথে উত্তরটা দিচ্ছেন, চালাকির সাথে, আগে লোক ভালো তবে অজ্ঞান। কারণ মানে বুঝতে পারছেন, কারণ শ্রীম তো তখনকার দিনে মাস্টারমশাই, তার স্ত্রী যে পড়াশোনা জানে না তখনকার দিনে তাই ছিল, এবং সেটা খুব খারাপ ছিল বলে মনে হয় না আমার। যাই হোক, যেটা ছিল অনেক বড় বড় শিক্ষিত মা মানুষ, তাদের স্ত্রীরা কিন্তু শিক্ষিত ছিলেন না, কিন্তু তাতে কিছু এসে যায়নি, কিন্তু এটাও বলতে হবে তাদের থেকেই সত্যিকারের সন্তান এসেছে। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, আমরা দেখছি মা প্রভাবতী দেবী আর বাবার সাথে তার কি সম্পর্ক। যখন সুশীলদা জিজ্ঞাসা করেছিলেন যে আপনাদের আপনার এত প্রত্যেকটি সন্তান এরকম রত্নগর্ভা হলো কি করে, প্রভাবতী দেবী শুধু বলেছিলেন, বাবা আমি তো মূর্খ, আমি তো তেমন কিছু জানি না, তবে একটা জিনিস বলতে পারি, আমি জানি না যে স্বামীর সাথে কি করে মতান্তর হয়, এটা বলেছিলেন। সেই জন্যই আমরা নেতাজিকে পেয়েছি, যেমন পেয়েছি ভুবনেশ্বরীর মায়ের কাছ থেকে স্বামী বিবেকানন্দকে, যেমন পেয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, কারণ মায়ের থেকে পেয়েছি। তো যাই হোক, এই শ্রীম যখন বলছেন আগে মানে আগে লোক ভালো, মানুষ ভালো, তবে অজ্ঞান, এই কথা শুনে আমাদের রামকৃষ্ণদেব বলেছিলেন, অত্যন্ত বিরক্ত হয়ে বলেছিলেন, আর তুমি ভারী জ্ঞানী।
মানে বুঝলেন, মানে তুমি কি নিজেকে জ্ঞানী ভাবছো নাকি? অর্থাৎ জ্ঞান হচ্ছে ঈশ্বরকে জানাই হচ্ছে জ্ঞান। তাহলে যখন এই আমাদের এই কালী ষষ্ঠী মা বলছেন যে যারে দেখলি সবার পরাণ ঠান্ডা হয়, তার কাছেই তো মানুষ আসে। আমিও তো এসেছি আপনার কাছে পরাণ ঠান্ডা করার জন্যই, সংসারের যে জ্বালা ঠাকুর, এটা কি মানে এর থেকে কি প্রমাণ হয় না যে কালী ষষ্ঠী মা জ্ঞানী না অজ্ঞান? কি মনে হয়? জ্ঞানী, অবশ্যই জ্ঞানী। এদেরকে যদি আমরা ছোট করে দেখি, অবহেলা করে দেখি, সব থেকে বেশি ভুল করব। সেটা হচ্ছে অহংকারের কথা। যাই হোক, পরবর্তী ক্ষেত্রে যখন ঠাকুর বলছেন যে আমি তো সারা দিনমান কালী ষষ্ঠী কালী ষষ্ঠী বলে হাপিত্যেশ করে বসে থাকি, কালী ষষ্ঠীর কি আর এত সময় আছে যে সে আমার কাছে এসে বসে, তার কত কাজ। আচ্ছা, এর এর থেকে ঠাকুর কি বার্তা দিচ্ছে বলুন, এটা আপনাদের কাছে আমি শুনবো, এর উত্তরটা আমি নিজে দেবো না, এটা আপনাদের কাছে আমি শুনতে চাই। ঠাকুর কি বলছেন শুনুন ভালো করে। বলছেন আমি তো কালী ষষ্ঠী কালী ষষ্ঠী বলে সারা দিনমান বসে থাকি, কালী ষষ্ঠীর কি আর এত সময় আসে আছে যে আমার কাছে এসে একটু বসে, তার কত কাজ। এই থেকে ঠাকুর কি বার্তা দিচ্ছেন? শুধু কালী ষষ্ঠী মাকে নয়, প্রত্যেক সৎসঙ্গীকে একটা বার্তা দিচ্ছেন, যে বার্তার ভীষণ জানার প্রয়োজন আছে, যে জন্য আপনারা এসেছেন এখানে।
তার মানে আমরা ঠাকুরকে এ করে একদিন আসছি, আবার একদিন সংসারের চাপের জন্য আমি আসতে পারলাম না। বাড়িতেই আমার ছেলে আজকে আসবে, আমার ছেলে রান্না করতে হবে, কি আমার স্বামীর জন্য রান্না করতে হবে, কি মেয়ের জন্য রান্না করতে হবে, ঠাকুরকে আমি ভুলে গেলি, ঠাকুরের কাছে আসতে পারলাম না। ঠাকুর কিন্তু আমার জন্য হাপিত্যেশ করে বসে আসছে যে আমার কাছে আসবে আমার সন্তানটা, কিন্তু আমার ঠাকুরের কাছে আসতে পারছি না। কেননা আমাদের সেই ঠাকুরকে ভুলে গিয়ে সংসারের এতে পড়ে যাচ্ছে। ওই জন্যই ঠাকুর সেইটা বলছে যে আগে খুঁটিটাকে ধর, ধরে তারপর সংসারটা চা।
বাহ, এক্স্যাক্টলি তাই, আপনার বক্তব্যের মূল নির্যাসটা একদম ঠিক। ঠাকুর এটাই বলতে চাইছেন যে সারাদিন সংসার করছিস কর, সংসারের নানান টানা পড়েন আছে, নানান দিক আছে যাতে মানুষের মন বিক্ষিপ্ত হয়, কোনো সন্দেহ নেই, সেগুলো তিনি অস্বীকার করেননি। কিন্তু বলছেন একটা সময় কর, দিনমানের অন্তত একটা সময় কর, যখন তুই আমাকে অন্তত একটু স্মরণ কর, যখন তুই আমাকে স্মরণ কর, একটা সময় কর। তার জন্য কি বলছেন ঠাকুর? আমি তো কালী ষষ্ঠী কালী ষষ্ঠী করে হাপিত্যেশ করে বসে থাকি, কালী ষষ্ঠীর কি আর এত সময় আছে যে সে আমার কাছে একটু এসে বসে, তার কত কাজ। সত্যি সত্যি কি ঠাকুর চাইছেন যে কালী ষষ্ঠী মা তার কাছে এসে বসুক?
তা ঠিক নয়। বক্তব্যটা এই যে সংসারে সারাটা দিনমানে অন্তত একটা সময়ের জন্য যেন আমার বীজ নামটা সে নাম উচ্চারণ করে এবং আমার চেহারাটা সে তার মনের আয়নায় দেখে। এটাই তিনি চাইছেন, ভীষণভাবে চাইছেন। এবং এই বার্তাটা আজ আমাদের ভীষণ প্রয়োজন। আপনাদের সবাইকে বলছি, হয়তোবা নিজেকেও বলছি, যে নানান এই মানে সার্কাসে সারাটা দিন কি চলে আমাদের দেশে? সার্কাস চলে। টিভিতে দেখবেন সার্কাস, দিনে দেখবেন সার্কাস, রাজনীতির সার্কাস, মানে তারপরে কি বলবো সমাজনীতির সার্কাস, কত রকমের সার্কাস। এবং তাতে কি হয়, মন বিক্ষিপ্ত হয়। কিন্তু ঠাকুর বলছেন একবারের জন্য, কিছুক্ষণের জন্য তুই আমার কাছে এসে একটু বস, অর্থাৎ আমাকে স্মরণ কর। এই কথা তিনি বলছেন, এই বার্তাটাই দিচ্ছে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন কালী, সঠিক বলেছেন মা আপনি, পরবর্তী ক্ষেত্রে যখন কালীষষ্ঠী মা বলছেন, ঠাকুর শুনেছিও আপনার কাছে কত, আপনি বলেছেনও কত, কিন্তু কি জানেন আমরা তো সংসারী জীব, তাই সংসারের মায়া কিছুতেই কাটাতে পারি না। আচ্ছা, এটা যে বলছেন কালীষষ্ঠী মা, কি মনে হয় এটা কি আমাদের কথাও নয়? কি মনে হয়? হ্যাঁ না না, অবশ্যই। তার কারণ কালীষষ্ঠী মা যেন আমাদের প্রতিনিধিত্ব করছেন, আমাদের সাধারণ সৎসঙ্গীর প্রতিনিধিত্ব করছেন। যেন কালীষষ্ঠী মা যেন আমি, আমিও যেন ঠাকুরকে এই কথাই বলছি যে ঠাকুর সংসারের অনেক জ্বালা, এই সংসারের নানান মানে সংসারের মায়া কাটাতে পারছি না, তাই আপনাকে ভুলে যাই। সত্যি কথাই কিন্তু, একদম নিখাত সত্যি কথা বলেছে। তখন ঠাকুর কি বলছেন, তোরে আমি সংসার না করতে কই না কালী ষষ্ঠী, সংসার কর, কিন্তু খুঁটি ধরে চল, না হলে কোথায় যে ছিটকে যাবি তার ইয়ত্তা নেই। আজ এই কথাটা এত প্রাসঙ্গিক এই কারণেই যে আজকে আমরা এই জগতের খেলায়, নানান রঙের খেলায়, ঘাত প্রতিঘাতে, টানা পড়নে যেন মানে বিচ্ছিন্ন হয়ে গেছে।